এদেশের টুপিওয়ালারা কি চায়, দাড়িওয়ালারা কি চায়, এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা কি চায়, এটা কেউ বুঝে না, কেউ চিন্তা করে না। যদি চিন্তা করতো তাইলে স্বাধীনতার 50-এর অধিক বছর অতিক্রান্ত হওয়ার পরেও গোলামির শিকল নিয়া জিন্দিগি কাটানো লাগতো না। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে নজর দেন, তাকায় দেখেন দুই যুগেরও বেশি আমেরিকা তাদের উপর অত্যাচার করলো, তাদের উপর বোমা বর্ষণ করলো, তছনছ করিয়া দিল দেশটাকে। আর এখন কোরআন দিয়া যখন সামান্য কিছু চালানো শুরু করলো, কোরআন দিয়া চলা শুরু করলো, তাকায় দেখেন অল্প কিছুদিনের ভিতরে তামাম দুনিয়ার নজর আফগানিস্তানের দিকে। কেমনে তারা এত দ্রুত এত উন্নতির শিখরে পৌঁছে যাইতেছে, এটা এমনি এমনি হয় না। বলে কোরআনের কাছে আসো, কোরআনের ছোঁয়ায় আসো, আমার আল্লাহ এত উপরে উঠায় দিবে কল্পনাও করতে পারবা না। আল্লাহর কোরআনের বিরোধিতা করবা, কোরআনকে বৃদ্ধাঙ্গুলে দেখাইয়া বেঈমানদের গোলামি করবা, বলে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে এমন আছাড় মারবে সব তছনছ হয়ে যাবে, টেরও পাবা না। জোরে কোন ঠিক কিনা? কিছুই চাই না রে ফেরাউন, একটু পরে তো আমারে তৈলে ছাড়িয়া দিবা, আমিও আমার সন্তানদের মতো শাহাদাতের পেয়ালা পান করে জমিন থেকে বিদায় হয়ে যাব। শুধু একটা অনুরোধ, একটা অনুরোধ করি আমার সন্তানদের, ওদের যে হাড্ডিগুলো দেখা যায়, আমার এই সন্তানদের হাড্ডিগুলো আর আমার হাড়গুলো একটা জায়গায় জমা করিও, আর আমার সন্তানদের হাড্ডিগুলো আমার হাড়গুলো একটা জায়গায় জমা করিয়া ওখানে কবর দিয়ে দিও। এটাই চাওয়া, ভিন্ন কোনো চাওয়া নাই। জিবরাইল ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই যে সন্তান আর তাদের মা ইমানের পরীক্ষা দিয়েছিল, তাদের হাড্ডিগুলো একটা জায়গায় কবর দেওয়া হয়েছিল, ওই জায়গা থেকে আজ আমার আল্লাহ আপনার নাক মুবারকে জান্নাতের ঘ্রাণ ঢুকায় দিতেছে। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, একটু দিল দিয়ে অনুধাবন করিয়ালান, কলিজার ভিতরে কথাগুলো ঢুকায় নেন। বলেন নাক থাকা লাগবে, মেশিন থাকা লাগবে, তাইলে বুঝবা, নইলে বুঝবা না। ওই যে টুপিওয়ালা দাড়িওয়ালা সুরতে মুসলমান, বাস্তবে মুনাফিকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আমার নবীর গাধা প্রস্রাব থেকে গন্ধ পায়, নাক ঢাকনা দেয়। আরেক সাহাবা বলে, নবীর গাধা থেকে যেই প্রস্রাব, এটার যেই সুগন্ধ, তুমি যে মেশকো ব্যবহার করো ওটার থেকেও আরো অনেক বেশি সুগন্ধ আমার নবীর গাধার প্রস্রাবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ।
এবার দ্বন্দ্ব শুরু হয়। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, হ্যাঁ এত বড় কথা আমারে বললি, সে মেজাজ গরম করে ফেললো, আর ওই সাহাবাও মেজাজ গরম করে ফেললো, দুইজনের মধ্যে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল রে বুঝা না বুঝা ভালোবাসে, কিছু আছে না নাই? কথা কয় না, বুঝা অথবা না বুঝা ভালোবাসে মুরব্বী হিসাবে। এবার সাহাবাদের মধ্যে মারামারির পর্যায়ে চলে গেল। কেউ বা খেজুরের ঢাল নিয়া, কেউ বা অস্ত্র নিয়া সামনে আগাইতেছে, মারামারি। এই যে মারামারি লাগতেছি, বলে মুসলমান মুসলমান মারামারি করবে, ফাঁকে কিন্তু কিছু মুনাফেক, পাশে ফাঁকে মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বলে একজন মুনাফিকের কারণে এখন মুসলমান মুসলমান মারামারি লাগার পর্যায়ে চলে গেছে। এই মুনাফিকদের কারণেই আমাদের মধ্যে ঝামেলা দ্বন্দ্ব হয়। কথা কন ঠিক কিনা? মুনাফিকের কারণে এখন সরল মনা মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। আমার নবী রাহমাতুল লিল আলামিন মিলায় দিলেন, মীমাংসা করিয়া দিলেন। বাস, যারা নবীর আশেক, যারা সাহাবী, যারা সাহাবা, তিনারা খামোশ হয়ে গেলেন। আমার নবী মীমাংসা করিয়া দিলেন, আর কোনো আওয়াজ চলবে না, আর কোনো আওয়াজ নাই। কিন্তু মোনাফেক তো ঠিক হবে না, মোনাফেক তো চাইবে ঝামেলা লাগায়া দেওয়ার জন্য। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ভিতরে জ্বালা, সুযোগ পাইলেই আমার নবীর বিরোধিতা। বলেন তো, আমার নবীর পক্ষ থেকে যে ফায়সালা সিদ্ধান্ত মানবে না, সে মুমিন না বেঈমান? আসতে বলবেন না, মুমিন না বেঈমান? বলেন তো, বর্তমানে নবীর ফায়সালা মানে না এমন বান্দা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, যারা ফায়সালা মানে না তাদের বিরুদ্ধে লড়াই করো। আল্লাহ বলেন, ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, বলে যদি তাদের মধ্যে একটা দল অপর দলের উপর বাড়াবাড়ি করে, ফায়সালা না মানে, হাত্তা ফায়সালা না মানে, বলে শুনিয়া লও, ফাকাতিলুল্লাতী তাবগি, যারা ফায়সালা মানে না, গাদ্দারি করে, তাদের বিরুদ্ধে লড়াই হবে, যুদ্ধ হবে। হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ, যতক্ষণ না তারা সঠিকটার দিকে ফিরে না আসে, ন্যায়ের দিকে ফিরে না আসে, অন্যায় পরিত্যাগ না করে, অন্যায় পরিত্যাগ করে ন্যায়ের দিকে ফিরে না আসে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে লড়াই। ফাইন ফাআত, আর যদি তারা ফিরে আসে, সত্যতা মানিয়া নেয়, ফাআসলিহু বিল আদল, বলে উভয়ের মধ্যে ন্যায় বিচারের সাথে মীমাংসা করিয়া দিবা। ওয়া আকসিতু, ইনসাফ করবা। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। কারণ আমার আল্লাহ ইনসাফ ওয়ালাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। তাইলে এই যে আয়াতটা তেলাওয়াত করলাম, আয়াত থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ তাআলা বললেন মুমিনদের মধ্যে দুইটা দল মুনাফিকদের ষড়যন্ত্রের কবলে পড়িয়া যদি মারামারিতে লিপ্ত হয়, তাহলে তোমাদের কাজ হলো ন্যায় বিচারের সাথে মীমাংসা করে দেওয়া, উভয়ের সাথে মিলায়া দেওয়া। এবার যারা ইনসাফের সাথে ন্যায় বিচার করেছে ওটা মানে না, যারা মানে না তাদের বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ পর্যন্ত তারা ন্যায়ের দিকে ফিরে না আসবে। ফিরে আসলে বলে মীমাংসা করে দিবা, ইনসাফ করবা। আমি আল্লাহ ইনসাফওয়ালা বান্দাদের ভালোবাসি। এ মুসলমান ইমানদার, তাইলে আয়াত থেকে আমরা বুঝলাম মুনাফিকদের ষড়যন্ত্রের কবলে পড়িয়া কিছু সরল মনা মুসলমান মুসলমানের বিরোধিতা করবে। জোরে কোন ঠিক কিনা? আজ দুনিয়ায় মুমিন মুমিন যে দ্বন্দ্ব ঝামেলা, এর পেছনে মুনাফিকদের হাত আছে না নাই? আওয়াজ দেয় না, একটু আওয়াজ দেন। মুনাফিকদের ষড়যন্ত্র আছে না নাই? তাইলে আমরা মুমিনদের ভিতরে দ্বন্দ্ব থাকলেও শুধু আমি জান্নাতি না, যার সাথে দ্বন্দ্ব আছে সেও জান্নাতি। কারণ দ্বন্দ্ব একদল বুঝা করে আর একদল না বুঝা করে। যারা না বুঝা করে যে কোনো সময় বুঝ আসলে তারা মিলে যাবে, তারা জান্নাতি। কথা কয় না? এই জন্য আমার মুমিন ভাইকে আমি বুঝায়া আমার দিকে আনার চেষ্টা করতে হবে। একটু দিল দিয়ে অনুধাবন করিয়া লন। আল্লাহ পরের আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই, মুমিনরা পরস্পর ভাই ভাই, এক মুমিন আরেক মুমিনের ভাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ দিয়ে বলবেন এক মুমিন আরেক মুমিনের ভাই। এটা বলেছেন কে?
এ মুসলমান ইমানদার, রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো, মুমিনরা তোমাদের ভাই। কেমন ভাই? বলে এমন ভাই তোমার শরীরের মতো, শরীরের একটা অংশ। যেমন তোমার চক্ষু যদি পীড়িত হয়, কেউ জিজ্ঞাসা করে বান্দা কেমন আছো? ভালো নাই। কেন? চক্ষু ব্যথা, এই জন্য বান্দা ভালো থাকার সুযোগ নাই। কেন ভালো থাকার সুযোগ নাই? বলে চোখ শরীরের একটা অংশ। বান্দা তোমার যদি মাথা ব্যথিত হয়, বান্দা বলে শরীরের অংশ মাথা, এজন্য বান্দা ভালো থাকার সুযোগ নাই। অনুরূপভাবে এক মুমিন কষ্টে আছে, তুমিও ভালো থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ নবী বলেন, তামাম দুনিয়ার সব মুমিনরা একটা শরীরের মতো, একটা শরীরের মতো। হক তোমার মুসলমান ভাইয়ের দেশ হলো ভারতে, তুমি বাঙালি। কোন মুসলমান আমেরিকান, তুমি বাঙালি। বলে মুসলমানের বাড়ি লন্ডন, মুসলমানের বাড়ি বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে, তুমি বাংলার জমিনে। বলে দূরত্ব থাকতে পারে, কিন্তু তুমি মুসলমান ভাই ভাইয়ের মধ্যে ইমানের দিক থেকে কোনো দূরত্ব থাকার সুযোগ নাই। জোরে কোন ঠিক কিনা? ঘুমান। আল্লাহ। তাইলে মুসলমানদের মধ্যে দূরত্ব থাকতে পারে, কিন্তু ইমানের দিক থেকে প্রত্যেক ইমানদারের মাঝে কোনো দূরত্ব আসতে বলবেন না, কোনো দূরত্ব। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, শোনো, মুসলমান মুসলমান ভাই ভাই, কেমন ভাই ভাই? নবীজি হাদিসে বলে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আবার নবী বলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, সকল মুমিনরা হলো একজন মানুষের মতো। বলে যেমন একজন মানুষের চক্ষু যদি পীড়িত হয়, বান্দাও ভালো থাকতে পারে না, ব্যথাটা সারা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে যায়, শিরায় শিরায় পৌঁছে যায়। যেমন একজন মানুষের মাথা যদি ব্যথা হয়, এই ব্যথাটা শরীরের প্রতি রন্ধ্রে রন্ধ্রে পৌঁছিয়া যায়। শুনিয়া লও, যদি দুনিয়ার কোথাও কোনো মুসলমান মাজলুম হয়, যদি দুনিয়ার কোথাও কোনো মুসলমান নির্যাতিত হয়, বলে এক মুসলমানের দুঃখ সব মুসলমান দুঃখিত হবে, এক মুসলমানের ব্যথায় সব মুসলমান ব্যথিত হবে। এটাই হলো মুমিন হওয়ার অন্যতম একটা নিদর্শন। এ মুসলমান ইমানদার, আজ তাকায় দেখেন সারা দুনিয়ার মধ্যে মুসলমান নির্যাতিত, লাঞ্ছিত। ফিলিস্তিনের দিকে নজর দাও, ছোট ছোট বাচ্চাগুলার আর্তনাদ, কান্নার আওয়াজ, বাবা হারা ইয়াতিম সন্তানের কান্নার আওয়াজ, বাবা হারাইয়া মাওলার দরবারে কান্না করে, আল্লাহর কাছে বিচার দেয়। ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা, বাবা হারা মা হারা ছোট ছোট সন্তানগুলা খাবার না পাইয়া দেখলাম নজর দিয়া ঘাসগুলো চাবায়া চাবায়া ঘাসগুলো খাইতেছে, ঘাসগুলো খায়। এ মুসলমান ইমানদার, বোমার আঘাতে ছোট ছোট বাচ্চাগুলা রক্ত ঝরতে ঝরতে জমিন থেকে বিদায় হয়। বিদায় আর বিদায়ের আগ মুহূর্তে মাওলার দরবারে কান্নার আওয়াজ, আল্লাহর কাছে বিচার দিয়া দিয়া জমিন থেকে বিদায় হয়। শুধু জালেমদের বিরুদ্ধে বিচার দেয় না, ছোট ছোট মাজলুম বাচ্চাগুলা মুসলমানদের সন্তান আল্লাহর দরবারে বিচার দেয়, আল্লাহ ও আল্লাহ তোমার কাছে বিচার। আমগো দেশে আরবের সন্তানরা, আরবরা, মুসলমানরা আরামায়েশি দিন কাটায়। ইফতারে কত আইটেমের খাবার, সাহারিতে কত আইটেমের খাবার, আমরা খাবার পাই না। আমার মা বাবাকে তারা হত্যা করে ফেলেছে, আমরা ঠান্ডা পানিও পাই না, খাবারও পাই না, খাবারের অভাবে জমিন থেকে বিদায় হইতেছি। আয় আল্লাহ, তোমার কাছে বিচার দিয়ে গেলাম। শুধু জালেমদের বিরুদ্ধে বিচার না, এই মুসলমান যারা আমাদের দিকে নজর দেয় না, আমাদের কথা যারা ভুলে গেল, তাদের বিরুদ্ধেও তোমার কাছে বিচার দিয়ে গেলাম। এরা কান্না করিয়া করিয়া আওয়াজ, ও মুসলমানরা আমাদেরকে ভুলিয়া গেছো। প্রতিদিন সাহারিতে কত অসহায় মানুষকে তারা হত্যা করতেছে, বেঈমানের দল ইয়াহুদির বাচ্চারা কত অসহায় মানুষকে সাহারির সময় হত্যা করে, ইফতারের সময় হত্যা করে, মসজিদে ঢুকতে দেয় না, বলে নামাজের সেজদায় হত্যা করে। তামাম দুনিয়ার মুসলমানরা সব নীরব। সৌদি আরব যদি কোনো প্রতিকারের ব্যবস্থা করে কোনো ব্যাপারই না, বলে করে না কেন? বলে তাদের কাছে যে তেল বিক্রি করে দেয়, তেল, যেই তেল দিয়া তাদের বিমানগুলো আকাশে ওড়ে, যেই বিমানের সাহায্যে ফিলিস্তিনের মুসলমানদের ওপর তারা বৃষ্টির মতো বোমা নিক্ষেপ করে, ওই বিমানগুলো অচল হয়ে যেত যদি সৌদি আরব তেল বিক্রি করে দেওয়া বন্ধ করে দিত।
কিন্তু ওদের কাছ থেকে টাকা নিয়া জিন্দিগি আরামায়েশে কাটাবে, আর মুসলমানরা ওই জীবন দিবে, মুসলমানরা অত্যাচারিত হবে। শোনেন, আজ তামাম দুনিয়া এভাবে বেঈমানদের পকেটে ঢুকে গেছে। কেউ অর্থের লোভে, কেউ গদির লোভে, ক্ষমতার লোভে। আমাদের দেশও কিন্তু বেঈমানদের পকেটে ঢুকিয়া কবে ঢুকিয়া গেছে আমগো খবর নাই। বলে ওরা যেমনে আঙ্গুল নাড়ায় আমরা এমনে চলি, ওরা যেমনে চায় আমরা এমনে চলি। কেন? বলে ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। আপনি মনে করবেন যে আওয়ামী লীগ সরকার ওই দিল্লি যেমনে চায় এমনে চলে, বিএনপি ভালা। আপনার তথ্য জানা নাই, ভুল ভাল ওয়াজ করার জন্য এখানে আসি নাই। বিএনপির অবস্থাও এমন, জাতীয় পত্রিকাতেও এসেছে, বিএনপির বড় লিডার ভারতে গিয়া এই নির্বাচনের আগে ভারতের কাছে ধর্ণা দেয়, শেখ হাসিনার বিরুদ্ধে বিচার দেয় যে শেখ হাসিনা নাকি বাংলাদেশে ইসলামিক যারা আছে তাদেরকে মাথায় তুলে লাইছে, আমগরে যদি পাওয়ারে আনার ব্যবস্থা করেন, ইসলামিক মাইন্ডের যারা আছে আমরা তা করে সাইজ করব। আরো আস্তে কর নাউজুবিল্লাহ। তাদের কাছে গিয়া ধর্ণা দেয়, ধরা তো পড়ে গেছে। এবার বড় নেতা বলতেছে যে আমি ইসলামিক বলতে বুঝাইছি জামাত শিবির, ইসলামিক বলতে বলে জামাত শিবির বুঝাইছে, আর শেখ হাসিনা জামাত শিবিরের মাথায় উঠাইছে। তাইলে কই আপনি কার পিছনে দৌড়াবেন? আওয়ামী লীগ ভালা না বিএনপি ভালা? বলে না না ভালা না, এগুলা সব এক। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় বিএনপি তোরা যেমনি আসো তেমনি থাক, তো করে ফাওয়ারে আইনা লাভ নাই। যাওয়ার আগে তোরা তা করে কইতে আসো ইসলামিক গুলারে সাইজ করবি, তো তো করে নিলে তোরা কি তা করবি এটা ভালাই বুঝি, যেটা আছে এটা থাক, এটা মন্দের বালা। কথা কয় না, তোরা যা এরা ওতা, তো লাভ কি? এ মুসলমান ইমানদার, মুসলমানরা কি চায়? এদেশের টুপিওয়ালারা কি চায়? দাড়িওয়ালারা কি চায়? এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা কি চায়? এটা কেউ বুঝে না, কেউ চিন্তা করে না। যদি চিন্তা করত তাইলে স্বাধীনতার 50-এর অধিক বছর অতিক্রান্ত হওয়ার পরেও, 50-এর অধিক বছর অতিক্রান্ত হওয়ার পরেও আমরা গোলামির শিকল নিয়া জিন্দেগি কাটানো লাগতো না। তাকায় দেখেন আফগানিস্তানের দিকে নজর দেন, তাকায় দেখেন দুই যুগেরও বেশি আমেরিকা তাদের উপর অত্যাচার করলো, তাদের উপর বোমা বর্ষণ করলো, তছনছ করিয়া দিল দেশটাকে।
আর এখন কোরআন দিয়া যখন সামান্য কিছু চালানো শুরু করলো, কোরআন দিয়া চলা শুরু করলো, তাকায় দেখেন অল্প কিছুদিনের ভিতরে তামাম দুনিয়ার নজর আফগানিস্তানের দিকে। কেমনে তারা এত দ্রুত এত উন্নতির শিখরে পৌঁছে যাইতেছে? এটা এমনি এমনি হয় না। বলে কোরআনের কাছে আসো, কোরআনের ছোঁয়ায় আসো, আমার আল্লাহ এত উপরে উঠায় দিবে কল্পনাও করতে পারবা না। আল্লাহর কোরআনের বিরোধিতা করবা, কোরআনকে বৃদ্ধাঙ্গুলে দেখাইয়া বেঈমানদের গোলামি করবা, বলে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে এমন আছাড় মারবে সব তছনছ হয়ে যাবে, টেরও পাবা না। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, মাজলুমদের পাশে দাঁড়াও, মাজলুমদের পাশে দাঁড়াও। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইউসলিমুহু, কোন মুসলমান কোন মুসলমানের উপর জুলুম করতে পারে না। বলে কোন মুসলমান কোন মুসলমানের শত্রুর হাতে ছাড়িয়া দিতে পারে না, কোন মুসলমান মুসলমানকে শত্রুদের হাতে ছেড়ে দিবে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শুনো, ওয়ামান কানা ফি হাজাতি আখিহি, যদি কোন মুসলমান কোন মুসলমানের অভাব দূর করিয়া দেয়।